চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চার আগস্টে ছাত্র জনতার উপর হামলা এবং পাঁচ আগস্ট বন্দর থানা ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে নগর যুবলীগের সহসভাপতি বন্দর এলাকার ত্রাস দেবাশীষ পাল দেবুকে। তবে এখন অধরায় রয়েছে চার আগস্ট ছাত্র আন্দোলনে হামলা করা দেবুর অনুসারী বন্দর সিবিএ নেতা নায়েবুল ইসলাম ফটিক। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ যুবলীগ নেতা দেবাশীষ পাল দেবু। তবে পট পরিবর্তনের পর আত্মগোপনে চলে যান বন্দর কেন্দ্রিক কিশোর গ্যাং তৈরি করে ত্রাস সৃষ্টিকারী ও টেন্ডারবাজির গডফাদার যুবলীগ নেতা দেবাশীষ পাল দেবু। তবে গতকাল বৃহস্পতিবার দুপুরে নগরের বন্দর থানাধীন মাইলের মাথা এলাকার ওয়ালটন প্লাজা গলিতে পেয়ে স্থানীয়রা ধরে পুলিশে দেন এই নেতাকে। পুলিশ তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে প্রেরণ করে। যুবলীগ নেতা দেবাশীষ পাল দেবু চট্টগ্রামের বন্দর এলাকার বাসিন্দা হরেন্দ্র বিজয় পালের ছেলে। আওয়ামী যুবলীগ চট্টগ্রাম নগর সহসভাপতি, এছাড়াও সুচিন্তা বাংলাদেশ ফাউন্ডেশনের বিভাগীয় সদস্য তিনি। এছাড়াও আওয়ামী রাজনীতিতে সাংসদ এম এ লতিফ, নওফেল সহ একাধিক নেতার অনুসারী বলেও জানা গেছে। একটি সূত্র বলছে, আত্মগোপন থেকেই সম্প্রতি আদালত এলাকায় অ্যাডভোকেট আলিফ হত্যায় সনাতন ধর্মাবলম্বীদের উস্কানি অর্থদাতা প্রধান সহযোগী হিসেবে নেপথ্যে রয়েছে এই যুবলীগ নেতা দেবুর। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় দেবাশীষ পাল দেবুকে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। এদিকে এখনও অধরায় রয়ে গেছে ছাত্র জনতার আন্দোলনে সরাসরি হামলায় নেতৃত্ব দানকারী দেবুর অনুসারী বন্দরের আওয়ামী প্রভাবশালী সিবিএ নেতা নায়েবুল ইসলাম ফটিক। তার বিরুদ্ধেও সাইবার ট্রাইব্যুনাল সহ একাধিক মামলা রয়েছে। যুবলীগ নেতা দেবাশীষ পাল দেবুর মামলা ও গ্রেফতার সম্পর্কে নিশ্চিত করেছেন সিএমপির অপরাধ বিভাগের উপকমিশনার মোহাম্মদ রইস উদ্দিন।
তবে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপরে হামলা এই সংক্রান্ত মামলা আছে কোতোয়ালি থানা, আবার ওই আমাদের বন্দর থানায় একটা পোড়ানোর মামলা, এইখানে সে সন্ধি, এইভাবে তাকে আমরা গ্রেপ্তার দেখাচ্ছি ভাই।